বাংলায় খবর বাঙালির খবর বললেন দ্যাট ইজ রিলেটেড টু খাতরা পিএস এটা ন তারিখের ঘটনা ওখানে ল্যান্ড ডিসপিউট মানে দুটো প্রতিবেশীর মধ্যে একটা ল্যান্ড ডিসপিউট ছিল অ্যান্ড ওখানে কেউ গাছ কাটতে যায় ওটা নিয়ে স্কাফলিং হয় উইচ রেজাল্টেড ইন আনফর্চুনেট ডেথ অফ ওয়ান পারসন সেই দিনেই ন তারিখের এটা ঘটনা নয় জুলাই সেই দিনেই কেস হয়েছিল एंड से तीन जनिस अरेस्ट कर तीन जन अक्यूज पार्स के बट रिसेंटली सॉ समथिंग पोस्टेड ऑन द सोशल मीडिया सो दीज आर द फैक्ट विच वी वो सीटे তো এইগুলো জন্য কি কোনো রকম কিছু ব্যবস্থা নিচ্ছে কারণ এই জয়েন্ট তো বলুন এদের তো একটা সেটা we have given time to time. It is not only once or twice, it may be hundreds of times. Every time when we review the Uh, the crime situation or law and order situation. Time and again, instructions are given to the SPs, the CPs, and to all the field officers. It is not once or twice. This is a normal routine where specific instructions are given to the persons, to uh, to the field officers, to take very, very strong action against the, all the persons who are trying to create some kind of law and order issue, or if they are involved in some kind of kind of criminal. Activity. So this is, these instructions are very specific, and if if you have raised the issue of say uh, one person, uh, you are saying about Chopra, very specific instructions have been given. Uh, even in that case also, Somoto case was registered by the police. When when it came to the notice of police, immediately case was registered and the person was arrested. Sir. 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 You can start. Okay. এই ডিজি ল অ্যান্ড অর্ডার শ্রী মনোজ ভার্মা এবং আমি দুটি বিষয় আপনাদের একটু স্পেসিফিক ব্রিফিং করার উদ্দেশ্যে এসেছি এক ইদানিং তালতলা ক্লাব আরিয়াদহ বেলিয়াঘাটা থানা সেই বেলঘড়িয়া থানা সরি বেলঘড়িয়া থানার যে ঘটনাটি নিয়ে চর্চা সংবাদ মাধ্যমে হচ্ছে সেই ক্ষেত্রে তিনটি কথা বলা প্রয়োজন বলে রাজ্য সরকার মনে করছে এক ঘটনাটি মার্চ দু হাজার একুশ সালে তিন বৎসর আগে দুই নিগৃহীত ব্যক্তি বলে যার ছবি ইত্যাদি সম্প্রচারিত হচ্ছে তিনি পুরুষ তার সম্পর্কে বহু সংবাদ মাধ্যমে বলা হচ্ছে তিনি মহিলা পুলিশের টেকনিক্যাল অ্যানালিসিসে বেরিয়েছে সকল নিগ্রহই সমানভাবে নিন্দারও হলেও এক্ষেত্রে নিগৃহীত ব্যক্তি পুরুষ যা বলা হচ্ছে মিস বলে যাকে রাজ্য সরকার বর্ণনা করবে তিনি ফিমেল নন পরন্তু তৃতীয় যে পয়েন্ট বলার চেষ্টা হচ্ছে সেটা হচ্ছে যে অ্যাকিউজড জয়ন্ত সিং তিনি কিন্তু হ্যাজবিন রিপিটেডলি অ্যারেস্টেড বাই দ্য পুলিশ ফাইভ টাইমস ইন ফাইভ কেসেস সিন্স দু হাজার ষোলো অ্যাকর্ডিং টু পুলিশ ইজ এ নন রাউডি বারংবার গ্রেফতার হয়েছেন পুনঃ পোনা বিভিন্ন সাম্প্রতিক উপনির্বাচনের সময় দেশের নির্বাচন কমিশন যখন শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য রাজ্য সরকার ও প্রশাসনকে বারবার বলছিলেন সেই সময় পুরাতন তিন বছরের পুরাতন একটি ঘটনার লিঙ্গ পরিচয় বিকৃত করে যেভাবে অপপ্রচার করা হয়েছে তাতে রাজ্য সরকার উদ্বিগ্ন এইটি আমাদের ব্রিফিংয়ের প্রথম দফা দ্বিতীয় একটি ঘটনায় এটি অর্ডার ডিটেলে বলবেন একটি ভূমি ডিসপিউটকে ল্যান্ড ডিসপিউটকে আননেসেসারিলি পলিটিক্যাল ডিসপিউট বলে বর্ণনা যে করা হচ্ছে সেটাও রাজ্য সরকার ক্ল্যারিফাই করতে চায় আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন